ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাওয়া সিস্টেমের আমূল পরিবর্তন ও ন্যায়ের পক্ষে কথা বলায় এম নাজমুল আজ দায়িত্বচ্যুত। অর্থ কমিটির প্রধানের পদসহ বিসিবির সব দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে বোর্ড পরিচালক এম নাজমুল ইসলামকে। এম নাজমুল ইসলামের সাহসী অবস্থানের নেপথ্যে থাকা সেই রূঢ় সত্যগুলোই আজ যেন তাকে প্রশাসনিক বলির পাঠা বানালো। কয়েকদিন ধরে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশের ভারতে যাওয়া নিয়ে টানাপোড়েন চলছিল। এই নজিরবিহীন অচলাবস্থার কেন্দ্রে রয়েছেন বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম। সাধারণত বোর্ডের কাজ যেখানে খেলোয়াড়দের সুরক্ষা দেওয়া, সেখানে একজন নীতি নির্ধারকের একের পর এক আক্রমণাত্মক মন্তব্য দেশের ক্রিকেট পাড়ায় যে আগ্নেয়গিরির জন্ম দিয়েছে তা এর আগে কখনো দেখা যায়নি। মাঠের ক্রিকেটের চেয়ে এখন বড় হয়ে দাঁড়িয়েছে আত্মসম্মান আর প্রশাসনিক জবাবদিহিতার প্রশ্ন। সংকটের সূত্রপাত হয় ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা নিয়ে জাতীয় দলের অভিজ্ঞ ক্রিকেটার তামিম ইকবালের একটি পর্যবেক্ষণকে কেন্দ্র করে। সেই বক্তব্যের প্রতিক্রিয়ায় নাজমুল ইসলাম প্রকাশ্যেই তামিমকে ভারতীয় দালালের তকমা দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শেয়ার করা সেই বিতর্কিত পোস্ট মুহূর্তেই দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এর ফলে ক্রিকেট মহলে তীব্র ক্ষোভের সঞ্চার হয়। জাতীয় দলের সিনিয়র ক্রিকেটার Mominul Haque এবং তাইজুল ইসলাম এই ঘটনার তীব্র নিন্দা জানান। ক্রিকেটারদের অধিকার আদায়ের সংগঠন COAB সিলেটের একটি সংবাদ সম্মেলনে নাজমুল ইসলামের এই আচরণের বিচার দাবি করে এবং তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানায়। তবে নাজমুল ইসলাম তার অবস্থানে অটল থাকেন। তিনি সাফ জানিয়ে দেন, এখানে ক্ষমা চাওয়ার কোনো সুযোগ নেই। তার দাবি, তিনি কেবল দেশের সাধারণ মানুষের আবেগ ও অনুভূতির বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। তিনি নিজেকে বাংলাদেশের স্বার্থের পক্ষে একনিষ্ঠ দাবি করে বলেন, ক্রিকেটারদের পেছনে রাষ্ট্রের বিপুল অর্থ ব্যয় হলেও বিনিময়ে তারা সাফল্য আনতে ব্যর্থ হচ্ছেন। এমনকি ক্রিকেটারদের বেতন ভাতা বন্ধ করে সেই অর্থ নারী ক্রিকেট দলের পেছনে ব্যয়ের প্রস্তাব দিয়ে তিনি পরিস্থিতি আরও জটিল করে তোলেন। তার মতে, কুড়িটি ম্যাচে হেরে যাওয়া দলকে বাড়তি খাতির করার কোনো মানেই হয় না। এই পরিস্থিতির প্রেক্ষাপটে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তাকে কারণ দর্শানোর নোটিশ দেন। নোটিশ দিলেও নাজমুল ইসলামের মন্তব্যের ধার কমেনি। তিনি বরং খেলোয়াড়দের আল্টিমেটাম এবং খেলা বয়কটের হুমকির পাল্টা সমালোচনা করে বলেন, দেশের সম্মানের চেয়ে ব্যক্তি স্বার্থ বড় হতে পারে না। অন্যদিকে খেলোয়াড়রা স্পষ্ট বার্তা দেন, এই পরিচালকের পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা মাঠে ফিরবেন না। এই অনড় অবস্থানের কারণে বিপিএল এর মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট অনির্দিষ্টকালের জন্য স্থগিত করতে বাধ্য হয় বোর্ড। ক্রিকেটারদের পক্ষ থেকে COAB সভাপতি মোহাম্মদ মিঠুন জানিয়ে দেন, সম্মানহানি করে আর যাই হোক ক্রিকেট খেলা সম্ভব নয়। অথচ এই নাজমুল ইসলাম প্রশাসনিকভাবে বোর্ডের অন্যতম প্রভাবশালী ব্যক্তি হিসেবে আবির্ভূত হয়েছিলেন। দু হাজার পঁচিশ সালের ছয় অক্টোবর বিসিবি নির্বাচনে ট্যালেন্ট হান্ট ক্রিকেট একাডেমির প্রতিনিধি হিসেবে তিনি পরিচালক নির্বাচিত হন। এরপর তাকে অর্থ কমিটির চেয়ারম্যানের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করা হয়। বোর্ডের আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা, স্পন্সরশিপ তদারকি এবং ঘরোয়া ও আন্তর্জাতিক টুর্নামেন্টের বাজেট পরিকল্পনা করার মতো নীতি নির্ধারণী কাজগুলো ছিল তার অধীনে। কিন্তু তার এই প্রশাসনিক দক্ষতার চেয়েও এখন তার উস্কানিমূলক বক্তব্যই বোর্ডের জন্য বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। চলমান এই অচলাবস্থা নিরসনে শেষ পর্যন্ত বোর্ড সভাপতি তার বিশেষ ক্ষমতা প্রয়োগ করেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির অর্থ কমিটির প্রধানের পদসহ সব দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে বোর্ড পরিচালক এম নাজমুল ইসলামকে। বৃহস্পতিবার অনলাইনে অনুষ্ঠিত এক জরুরি সভায় বিসিবি এই সিদ্ধান্ত নিয়েছে। যদিও খেলোয়াড়দের আল্টিমেটাম ছিল এম নাজমুল ইসলামের পদত্যাগের, কিন্তু পদত্যাগ না করায় এখনও খেলোয়াড়রা মাঠে নামেননি। পরবর্তীতে কি ঘটবে সেটা এখন সময়ের উপর নির্ভর করছে।